Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল দেখতেই পাচ্ছ, একটু স্নান টান করে অনেক সকালে উঠেছি, ঠাকুরের বাসন টাসন সব মাজতে হয়েছে সব। তাহলে এবার ঠাকুর ঘরটা মুছেছি, স্নান টান করে যেটুকুনি অল্পখানি কাঁচা টাচা ছিল স্নান টান করে মেয়েরও স্নান হয়ে গেছে। এখন পুজোর ঘরে যাবো, চলো তাহলে চলো পুজোর ঘরে যাই। পুজোর জোগাড় যন্ত্র করছি সব। এই যে জায়গাটা ছোট হয়ে গেছে, তো এবার এদিকেও ঠাকুরকে পুজো দিতে হচ্ছে, এবার এদিকেও পুজো দিতে হচ্ছে, তা করছি সব।
তারপর দেখো এই যে পুজোর জোগাড় যন্ত্র তো হয়ে গেছে, এবার দুদিকেই ঠাকুরকে পুজো দিতে হচ্ছে। এখানেও দিয়ে এদিকটাও দিচ্ছি, ওদিকেও দিচ্ছি। এক এক পুষ্পপাত্রে সব কিছু সাজিয়ে নিয়েছি, পলাশ ফুল, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা, একটু চাল, তারপরে তোমার পঞ্চশস্য যেটা মেন সরস্বতী পুজোর জন্য ধান, তিল, মধু, ঘি সবই দেওয়া আছে। আমি মোটামুটি ছোটো থেকেই পুজোর সরঞ্জাম দেখে আসছি, বাপের বাড়ি থেকে পড়াশোনা যখন করতাম তখন তো করতেই হতো। তারপরে বিয়ের পর মেয়ে যখন হাতে খড়ি ফার্স্ট দিল তখন থেকে শুরু হলো। আগেও এই বাড়িতে পুজো হতো, তারপরে যখন এরা বড় হয়ে গেছিলো, মানে পুজো পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এই যে সমস্ত ঠাকুরকে ফুল টুল দিলাম। আর আমার তো বই আছেই, সেই বইয়ের মধ্যেই সমস্ত কিছু মন্ত্র লেখা আছে, সেগুলো বললাম সব। আর পাঁচালিও পড়ে নিয়েছি, সেগুলো স্কিপ করে গেছে, সেগুলো আর ভিডিও তুলিনি। তোমাদের দাদাভাই যতটা মানে এদিকটা সিঁড়ি তো ওইখানটা যতটা পারা গেছে করেছে ভিডিওটা। তারপরে পাঁচালিটাও পুরো পড়েছি। আর পাঁচালি পড়ে তারপর আমি মেয়ের বাবা তিনজনই আমরা, আমি এখানে বসেছি আর ওরা ওই সিঁড়ি ওই সরু জায়গাটার মধ্যে মেয়ে বসেছে, মেয়ের বাবা তো পেছনে একদম সিঁড়ির নিচেই বসে আছে। দিয়ে তিনজনই আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি। খুব সুন্দর করে পুষ্পাঞ্জলি। আর আমি পুষ্পাঞ্জলি বলবো কি তার আগেই মেয়ে বলে দিচ্ছে। তারপরে দেখো আরতি করছি।
জয় মা জয় মা জয় মা জয় জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী মা, জয় মা সরস্বতী মা জয় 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 মা জয় মা জয় মা জয় মা সরস্বতী মা জয় মা সরস্বতী মা জয় মা সরস্বতী জয় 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 হরি ওম হরি ওম হরি ওম হরি ওম জয় জয় মা জয় মা জয় জয় মা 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 সরস্বতী মা, জয় মা জয় মা সরস্বতী মা, জয়
বাবা।
মা জয় মা জয় মা সরস্বতী মা, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। শঙ্খ বাজাবো, মাথাটা দিই না, কাশি হয়ে যাবে।
এরপর দেখো মেয়ে ঠাকুরের সামনে এসে, ও তো এতক্ষণ চান্স পেল, আমি পুজো করছিলাম ওদিকটা, বললাম না জায়গাটা খুব সরু, আমি এবার ওই দিকটা চলে গেলাম। মেয়ে এসে ঠাকুরের কাছে প্রার্থনা জানালো, 16 তারিখ দিয়েই তোর পরীক্ষা শুরু। তারপরে দেখো এই যে পুজো দিয়ে একদম লাস্ট ফিনিশিং, আমি তুলসীতলায় ইসে ইয়ে আছে ওখানে দিয়ে আসলাম, টবের মধ্যে একটা তুলসীতলায় ওখানে ধূপকাঠি দেখালাম, ফুল টুল দিলাম। তারপরে পুজো পুরো হয়ে গেল। তারপরে প্রসাদ টোসাদ আশেপাশে বাড়িতে দিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। এরপরে এই রান্না, প্রসাদ টোসাদ খেয়ে তারপর রান্না বসালাম। একদম সিম্পল রান্না করবো আজকে। দেখো পনিরের তরকারি করছি, পনিরগুলো ভেজে নিচ্ছি। তেলটা খুব গরম হয়ে গেছিলো। আর পনির সাধারণত আমি সাদা তেলেই রান্না করি, সর্ষের তেলে আমার পনিরটা ঠিক ভালো লাগে না, যার যেটা ভালো লাগে। আমার মনে হয় যেন সাদা তেলেই পনিরটা ভালো লাগে। আর বেশি করে একটু আলু দিতে তো হবেই, কারণ আমাদের তো জানো আলুটা একটু বেশি ফেভারিট। কারণ একটু আলুটা যদি থাকে পরের দিন আমার মেয়ের খুব ভালো লাগে কিছু দিয়ে ওটা টিফিন করতে ওর, ওই জন্য আমি যে যেটা পছন্দ করে বলে একটু আলুটা বেশি করেই দিই। কড়াতে একটু ছোটো দারচিনি আর তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো সুন্দর করে আগে ভেজে নেব। দেখো আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা একদম তৈরি করে রেখেছি, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি একটু বেশি করে দিয়েছি, টমেটো, রেড চিলি পাউডার সব দিয়ে, আর একটু দুই একটা চিনির দানা তো দিতেই হবে ব্যালেন্স ঠিক রাখার জন্য। সুন্দর করে এবার এটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার এদিকে দেখো ওটা কষানো হচ্ছে, এদিকে আবার একটু চাটনি বসিয়ে দিলাম, কারণ নিরামিষের চাটনিটা তো করলে আমার খুবই সুবিধা হবে, কারণ পরের দিন আবার বৃহস্পতিবার, সেদিনও আবার হয়ে যাবে, আর করতে হবে না, ঝামেলা থাকবে না। বাস এটা খুব সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, দেখছো ক্যাপসিকাম দিলে ভীষণ ভালো লাগে তরকারিটা, নিরামিষ সোয়াবিনের তরকারি তো খুব ভালো লাগে।
আর শীতকালে একটু তো ক্যাপসিকাম ট্যাপসিকাম দিলে বেশ মানে ঘরে থাকেও অনেকটা ক্যাপসিকাম, আর ওই জন্য দেওয়াও হয়। আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিতেই হয়। এদিকে দেখো চাটনিটা কিশমিশ দিয়ে দিয়েছিলাম, গুড় কিশমিশ সব দিয়ে দিয়েছি, একদম আঠা আঠা মতো। আমরা এরকমই, তোমরা দেখেছো নিশ্চয়ই যারা ভিডিও দেখো, এরকমই চাটনি করি একদম আঠা মতো। কারণ আমরা এত এত খাই না, তো চামচের ডগা একটু একটু খেলেই হয়ে যায়। মানে চাটনি খাই তবে খুব বেশি খেতে পারি না। দেখো পনিরের তরকারিটা আমার হয়ে গেছে। এবার একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি দিতে হবে যেটা দরকার। এই যে একটু ঘি দিয়ে দিলাম, বাস একদম পনিরের তরকারি রেডি। নিরামিষ আলু দিয়ে পনিরের তরকারি একদম রেডি। এখন দেখছি তোমাদের দাদাভাই আগে খেত না কিন্তু, এখন দেখছি ও বেশ বলছে না ভালোই হচ্ছে, খেতে ভালোই লাগে নাকি। যাক ভালো লাগলেই ভালো। তারপর আবার একটু চাটনি হলো, একটু পাঁপড় তো ভাজতেই হবে। এই যে একটু পাঁপড়ও ভেজে নিলাম দেখো। আর এই পাঁপড়গুলো একটু চেপে চেপে ভাজতে হয়, পাঁপড়গুলো খেতে ভীষণ ভালো লাগে। মাঝখানটা ফাঁকা, দুটো মানে দুদিকে দুটো ইয়ে আছে, এই যে দেখছো তো মাঝখান দিয়ে মানে গোল বলের মতো হয় না, কিন্তু দুটো ইয়ে আছে, পাট রয়েছে পাঁপড়টার মধ্যে, আর বেশ ভালো লাগে। ব্যাট পাঁপড়টাও নিয়ে এসছে, তাই এটার প্যাকেটটা কেটেছি যখন, এটাই ভেজে নিচ্ছি। এবার করবো কে বলো তো, একটু fried rice করবো। তবে দেরাদুন রাইসটা নেই, গোবিন্দভোগ চাল দিয়েই করব। গোবিন্দভোগ চাল দিয়ে মেয়েকে প্রায় কলেজে টিফিন দিয়ে দিই ওকে, ওর খেতে ভালোও লাগে খুব। তবে ওকে তো ওই বিরিয়ানি মশলা মশলা দিয়ে একটু অন্যরকমভাবে করে দিই, ওটা তো আরও বেশি ভালো হয়। আর একদম সাধারণভাবেই করছি দেখো, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি সব সুন্দর করে একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে। তারপরে ভাজা টাজা হয়ে গেছে, সেগুলো আর দেখাতে পারিনি কারণ আমার একটা ফোন এসে গেছিলো। তারপরে চাল ঠাল ঠিক মতো দিলাম, দিয়ে একবারে আমি কিন্তু ভাত করে নিইনি, একবারে চালটা দিয়ে একটু ভাজা ভাজা মতো করে সব সবজি দিয়ে করে পরিমাণ মতো অল্প জল দিয়েছি, দিয়ে একটু ফুটে উঠেছে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর মাঝে মাঝে একটু খুলে চুলে আবার একটু হাতে করে একটু জলের ছিটে নিয়ে ওপর দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়েছি। একদম ঝুরঝুরে পনির মানে ফ্রাইড রাইসটা হয়েছে, দেখেই বুঝতে পারছো একদম ঝুরঝুরে fried rice. আর কিশমিশ টিশমিশ দিয়ে দিলাম, একটু ঘিও দিয়ে দিয়েছি। দেখো এই যে সব থালা নিয়ে নিয়েছি, আর ফ্রাইড রাইসটা নিয়ে নিয়েছি বাটিতে, পনিরের তরকারি পায়েস ছিল, ওখান থেকে কিছুটা খাওয়া হয়েছিল এই টিফিন হিসেবেই। প্রসাদ টসাদ খেয়েছি, তারপরেই একটু পায়েস খেয়ে নিয়েছি। আর এই যে চাটনি পাঁপড় এই এতটুকু নিলাম, আরও যদি লাগে নেব। তবে মেয়ে তো ভীষণ খুশি, আমার মেয়ে তো এইসব খাবার পেলেই খুব ভালোবাসে। তবে খাওয়াটা কিন্তু বেশ হালকার মধ্যে খুব ভালো হয়েছিলো, আর ফ্রাইড রাইসটাও কিন্তু খুব ঝুরঝুরে হয়েছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে এসেছি। আর এখন বাজে 6:15 বাজে। একটু সন্ধে টন্ধে দিলাম, পুজোর ওখানে ঠাকুর মানে একটু সন্ধেবেলা আবার একটু পুজো টুজো করলাম, করে তারপরে এই চা নেমে একটু লিকার চা বানালাম।
মানে কীরকম যেন একটা অম্বল অম্বল লাগছে, ওই জন্য দুধ চা ভয় খেলাম না, যে না একটু লিকার চাই খাই। সকালবেলা এত সকালে ঘুম, কত সকালে ঘুম থেকে মানে যেরকম উঠি 5:30 উঠে গেছি, উঠে তারপরে তো টুকটাক টুকটাক কাজ করলাম, ঠাকুরের বাসন টাসনগুলো প্রত্যেকবার আগের দিন মেজে রাখি। কালকে তো এত এমনিতে দেরি হয়ে গেছে, তারপরে শরীর খুব একটা ভালো না, ওই জন্য মাঝিটিয়া জিনিস সব আজকেই সকালে করতে হয়েছে। আর মেয়ে তো, আমি মেয়েকে বললাম পুজোটা কার, পুজোটা তো তোর জন্য করা হয়, তুই তো কিচ্ছু কাজ করিস না। ওকে ঘুম থেকে ডাকছি, ও তাও এপাশ ওপাশ করছে, উঠছি উঠছি। আমি তুই উঠলি কি উঠবি না, আমি তাহলে চলে চান করতে চলে যাবো। তারপরে এই করে চান টান করে আমি ও চলে গেছে ওপরে, আমি ওকে বলছি কি তুই জামা কাপড়গুলো ছাদে একটু মেলে দে আজকে, হ্যাঁ কারণ আমার তো পুজোর এদিকে তো টুকটাক ঠাকুর ঘরে কী বলো তো, এদিকে তো আমাদের ঠাকুরের এ পূর্ব দিকে মুখ, আর এদিকে উত্তর দিকে ই করে পুজো করছি। শাশুড়ি আর ছোটো জায়গা তো নড়াচড়া যায় না, মেয়েকে ওদিকে বসিয়েছি। যাই হোক করে পুজোটা বেশ ভালোভাবেই কমপ্লিট করলাম, করে টোরে তারপর তো রান্না বান্না সব আছেই। আর পুজো টুজো করলে না বেশ ভালো লাগে, প্রত্যেক বছরই লক্ষ্মী পুজো সরস্বতী পুজো তো করতেই হয়। এখন তো ঠাকুরমশাইয়ের অভাবে নিজেই ঠাকুরমশাই হয়ে গেছি, কী করবো বলো, হাঁ করে বসে থাকবো, সেই একবার বাইরে যাবো একবার ভেতরে আসবো করে করে, ওই জন্য এখন আর নিজেই পাঁচালি কিনে নিয়েছি, নিজেই পুজো করি। আর সরস্বতী পুজো তো নিজের ছাত্রদেরই পুজো। আমার আমি মেয়েকে বই দেখে মন্ত্র পড়বো কি, মেয়ে নিজে নিজেই বলে যাচ্ছে, ওর মুখস্থ আছে আমি জানি তো, বলে তো। ভেবেছিলাম সকালবেলা শাড়ি পরে, কিন্তু আর শাড়ি পরার আর সময় পাই না, মানে কাজে ই করতে করতে মেয়ে আমাকে বলছে যাও মামি যাও তুমি শাড়িটা পরে এসো নিচে। আমি মাথা ব্যথা খারাপ আছে, আমি এখন পুজো করে তাই তো আমার 10:30টার মতো 10টা বেজে গেছে, পুজো করতে হবে। পুজো এখনও কমপ্লিট হয়নি, যে না তখন 10টা না যখন হয়েছে তখন 9টা 20 20 এরকমভাবে সব জোগাড় হয়ে গেছে। মেয়ে আমাকে বলছে যাও মামি তুমি নিচ থেকে কি শাড়িটা পরে এসো নিচে যাও। আমি মাথা ব্যথা খারাপ আছে, আর শাড়ি পরে কাজ নেই, আমি নিজেই করছি। অথচ দেখো মেয়ে যখন ছোটো ছিল ঠাকুরমা সাজ তখন শাড়িটা সবই পরতাম, যত সময় যাচ্ছে মানে ঢিলেমি হয়ে যাচ্ছে। আর আসলে একা হাতে সব করতে হয় তো, তখন তো ধরো রান্নার দিকটা একটু পরে করলে হবে, তখন শাশুড়ি ছিল, একটা অন্যরকমই থাকে, এখানে একার এসে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। তাহলে এখন চা খাই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হবে। বন্ধুরা এই দেখো রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। এই চুল বাঁধা হয়নি, চুলটা আজকে বাঁধতে হবে। আর কালকে থেকে তো আবার শুরু হয়ে যাবে সকালবেলার একদম রান্না। আজকে তো একটু দেরি করে, আজকে তো সকালে পুজো টুজো ছিল বলে একটু দেরি করে, দেরি বলতে তোমার 11:30টার পরে রান্না বসিয়েছি, ওটাই আমার কাছে বিশাল দেরি, মানে অত পেলে আমার রান্না বসালে বিরক্তি লেগে যায়।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.